আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই, 275 কোটি টাকার লেনদেন হলো 11টা 25 বাজে। 193টা অ্যাডভান্স, 143টা ডিক্লাইন আর 48টা আনচেঞ্জ। তো মার্কেট আসলে আজকে সকাল থেকে কিন্তু বিশাল একটা লাল ক্যান্ডেল দেখতেছেন, মানে একটা সেল প্রেশার ছিল মার্কেটে। সেল প্রেশারটা কিন্তু এখনও আছে, যদিও মার্কেট একটু প্লাস ছিল, কিন্তু এখন আবার নেগেটিভ। আর সেল প্রেশার কিন্তু এখনও আছে যতটুকু। দিন শেষে আসলে কী হয় একটু বলা মুশকিল। যদি <clears throat> লেনদেনের পরিমাণ বাড়ে তাহলে সেটা হয়তো অন্যরকম হতে পারে। আর টপে যদি দেখি আজকে খান ব্রাদার্স অনেকদিন পরে, ঢাকা ডাইং, মোবিল যমুনা, তারপরে যে হচ্ছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, তারপরে যায় RSRM, এগুলো আছে। আজকে এলোমেলো মোটামুটি যা বাড়ছে। আর লুজারে যদি দেখি 3% সার্কিট ব্রেকার আছে, Islami bank, BPML, Marico, Orion Pharma, Orion infusion sorry. ভ্যালুতে যদি দেখি, ভ্যালুতে আছে কথা বলতে বলতে কিন্তু 7 পয়েন্টের মতো, 6 পয়েন্টের মতো কিন্তু minus. Olympic, GP, Orion Pharma, Orion Pharma অনেকদিন পরে আজকে ইয়ে হলো, পায়ে পাওয়া গেল আজকে। তো কিছুক্ষণ পর কিন্তু এটাও থাকবে না, বায়ার থাকবে না। এগুলো আসলে, এইগুলো হচ্ছে ফলস ট্রেড, এই ট্রেডগুলোকে আসলে বন্ধ করা উচিত, এই ফলস ট্রেডগুলো বন্ধ করা উচিত মার্কেটের। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এগুলো দেখা উচিত খুব জোরে সোরে। আর হচ্ছে ভলিউমে NRBC, NCC bank, sorry IFIC bank, NRBC bank, এই হচ্ছে অবস্থা। ক্যান্ডেলটা যদি একটু দেখি, ক্যান্ডেলে এখন যে অবস্থা আছে সে অবস্থায় দেখা যাচ্ছে যে মুভিং এভারেজ 14 দিনের যে ভ্যালু তার নিচে আছে মার্কেট, কিন্তু আজকে অনেক বেশি বায়ার অ্যাক্টিভ ছিল সকাল থেকে। ক্যান্ডেল, টোটাল ক্যান্ডেলে তা বোঝা যাচ্ছে তারা উপরের দিকে টেনে তোলার চেষ্টা করতেছে। এখন দিন শেষে তারা কতটুকু পারে, গতকালকে কিন্তু অনেক বেশি সেল ছিল, আজকে আবার অনেক বেশি বায়ার আছে। তো দেখা যাক এখন দিন শেষে কি হয়। আশা করি হয়তো দিন শেষে পজিটিভ থাকতে পারে, সম্ভাবনা আছে। এখন সময় বলবে কতটুকু কি হয়। আর সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।